সব জায়গায় তর্ক করে জিততে যাবেন না, কিছু কিছু জায়গায় হেরে যাওয়াও ভালো। আপনি জানেন আপনি ঠিক, কিন্তু আপনি নিঃশব্দে সেই জায়গা ছেড়ে চলে আসুন। সময়, পরিস্থিতি যে কোনো সময় বদলে যায়। সময় সময়কে ঠিক বুঝিয়ে দেবে। আসলে আমরা জীবনে সবাইকে সুখী করতে পারবো না, আমরা জীবনে চাইলে সবার কাছে ভালো হতে পারবো না। এটা আমাদের ভুল ধারণা। আমরা যদি মনে করে থাকি যে একটা সময় সব ঠিক হয়ে যাবে, একটা সময়ের পর প্রত্যেকটা মানুষ আমাদেরকে বুঝবে, উপলব্ধি করবে, তাহলে আমরা ভুল, তাহলে তুমি ভুল, তাহলে সে ভুল। কারণ পৃথিবীতে তোমাকে সবাই বুঝবে না। কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, কেউ কিছুই বলবে না।